আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গুড নিউজ। যারা ফেসবুকে কাজ করেন তাদের জন্য একটি গুড নিউজ রয়েছে, সেটা হলো ফেসবুকের সাথে আপনি সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফেসবুক নতুন একটি আপডেট যুক্ত করেছে। আপনারা যেমন স্ক্রিনে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে সাপোর্ট টিকিট, এই আপডেটটা কিন্তু আগে ফেসবুক নিয়ে আসেনি, এখন কিন্তু বর্তমানে আমাদের সুবিধার জন্য ফেসবুক কিন্তু এই অপশনটি নিয়ে আসলো। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব এই আপডেটের মাধ্যমে আমরা ফেসবুক থেকে কী কী সুযোগ সুবিধা পেতে পারি। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে। তো আমি চলে আসলাম আমার ফেসবুক পেজে। ফেসবুক পেজে আসার পরে কিন্তু আপনারা এখান থেকে আপনাদের প্রোফাইলের উপরে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনারা সে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো আমি এখান থেকে সে ড্যাশবোর্ডে ক্লিক করছি। সে ড্যাশবোর্ডে ক্লিক করার পরে কিন্তু এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো আপনার পেজ অথবা আপনার প্রোফাইলটি এখানে শো করবে, ঠিক আছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এমন একটি অপশন দেখতে পাবেন, যাদের ফেসবুক আইডি অথবা ফেসবুক প্রোফাইলে এই অপশনটি আসবে না, আপনারা প্লে স্টোর থেকে নতুন করে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেটা আপডেট দিবেন। আপডেট দিলে কিন্তু আপনারা এই অপশনটি পেয়ে যাবেন। ওকে, তো আমরা এখান থেকে সাপোর্ট, এখানে তিনটি অপশন যুক্ত যুক্ত হয়েছে, ঠিক আছে। মনিটাইজেশন, তারপর হলো প্রোফাইল রিকমেন্ডেশন, তারপরে এখানে হলো সাপোর্ট টিকিট। এটা কিন্তু ফেসবুক আগে আপডেটটা নিয়ে আসেনি, এটা কিন্তু ফেসবুক নতুন আপডেট যুক্ত করলো আমাদের সুবিধার জন্য, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের জন্য এবং ফেসবুক যারা ইউজার রয়েছে তাদের জন্য। অনেক সময় আমাদের ফেসবুক আইডি নষ্ট হয়ে যায়, ডিসেবল হয়ে যায়, এটার মাধ্যমে আপনি চাইলে আপনার ফেসবুক আইডিটা পুনরায় উদ্ধার করতে পারেন, ঠিক আছে। এখন আমরা এখান থেকে সাপোর্ট টিকিটস অপশনের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ক্যাটাগরি দেখাবে যে আপনার কী সমস্যা। এখানে অনেকগুলো অপশন রয়েছে। আপনার ফেসবুক আইডি ভেরিফাই হচ্ছে না, আপনার অ্যাকাউন্টের সমস্যা, আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আপনি ভিডিও তৈরি করেন, কন্টেন্ট অ্যান্ড অডিয়েন্স টুলস। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সেফটি সেফ মনিটাইজেশন, আপনার কী সমস্যা। সাপোজ আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে মনিটাইজেশন অপশনটি সিলেক্ট করলাম। এখানে সিলেক্ট করার পরে কিন্তু আপনার এখানে অনেকগুলো আপনার ক্যাটাগরি পেয়ে যাবেন। আপনার মনিটাইজেশন কী হচ্ছে, আপনার দেশে কি মনিটাইজেশন নাই, এখানে দেখাচ্ছে মনিটাইজেশন এলিজিবিলিটি, ঠিক আছে। তারপরে এখানে হলো পে আউট, আপনার ব্যাংকে টাকা নিতে সমস্যা হচ্ছে। তারপরে হলো এখানে হলো প্রোগ্রাম এলিজিবিলিটি, যে আপনি অ্যাডস ওয়ান রিলস পাইছেন কিনা, তারপর হলো ইনস্ট্রিম অ্যাডস পাইছেন কিনা, স্টার পাইছেন কিনা, এখানে সব কিছু রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে মেকিং মানি উইথ রিলস, আপনি কি রিলস পেয়েছেন কিনা, ঠিক আছে। যদি না পান তাহলে এখানে সাপোজ আমি আপনাদের দেখানোর জন্য ধরেন আমি এখান থেকে রিলসটা পাইনি, আমার আইডিতে শো করেনি, তো আমি এখান থেকে এই অ্যারো বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আপনার রিলসের কী কী সমস্যা রয়েছে, এখান থেকে আপনি সিলেক্ট করবেন যে আমি অ্যাডস অন রিলস পাইনি, তো আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম।
তারপর এখানে কিন্তু অনেকগুলো অপশন তারা ক্যাটাগরি দিবে যে কোন কোন কান্ট্রিতে অ্যাডস ওয়ান রিলসটি অ্যাভেলেবেল রয়েছে, এখানে সব কিছু কান্ট্রি এখানে শো করবে। আপনি কী করবেন, এখান থেকে নিচ থেকে ইয়েস, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আওয়াজ this is helpful, এখানে আপনি ক্লিক করবেন। এখন আপনার সমস্যার কথা আপনি বলবেন, ঠিক আছে, যে আমার এই সমস্যা, আমি এটা এটা পাইনি। তারপর এখানে সাপোজ আমি আপনাদেরকে দেখানোর জন্য লিখছি। তারপর এখানে আপনি কি করবেন, এখান থেকে সাবমিট অপশন উপরে ক্লিক করবেন। সাবমিট অপশনের উপরে ক্লিক করলে কিন্তু ফেসবুক সাথে সাথে কিন্তু তারা এই বেনিফিট আপনাকে জানাবে, কি সমস্যা হচ্ছে না, আপনি কেন পাচ্ছেন না, সাথে সাথে কিন্তু আগে জানাবে। আগে কিন্তু এই অপশনটি ছিল না, এটা কিন্তু ফেসবুক নতুন একটি আপডেট যুক্ত করলো আমাদের সুবিধার জন্য। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।